আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হামলার অনুমতি দেয়া যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যকে কেমন জবাব দিতে পারেন পুতিন? এরপর জানিয়ে দিব পুতিনের পারমাণবিক অস্ত্র ব্যবহার নিয়ে সার্বিয়ার ভয়ঙ্কর বার্তা। আরও জানিয়ে দিব রাষ্ট্র পরিচালনায় ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ভূমিকা থাকতে হবে বললেন ইরানের সর্বোচ্চ নেতা। এদিকে আন্তঃমহাদেশীয় মিসাইল ছুড়েছে রাশিয়া, দাবি ইউক্রেনের। এবং সর্বশেষ জানিয়ে দিব উপহার হিসেবে উত্তর কোরিয়া সত্তরটিরও বেশি প্রাণী পাঠালেন পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। হামলার অনুমতি দেওয়া যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যকে কেমন জবাব দিতে পারেন পুতিন? উত্তেজনা বাড়িয়ে রাশিয়ার ভূখণ্ডে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইউক্রেন। যদিও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ ধরনের পদক্ষেপের বিষয়ে পশ্চিমা দেশগুলোতে সতর্ক করে দিয়েছিলেন। এর আগে ইউক্রেন যদি যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে আঘাত হানে, তবে তার জবাবে তারা যথাযথ ও কার্যকর পদক্ষেপ নিবে হুঁশিয়ারি দিয়েছিল রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলেছে, রাশিয়ায় এই ধরনের হামলা ও যুক্তরাষ্ট্র তাদের মিত্রদের সরাসরি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জড়ানোর শামিল হবে। অপরদিকে রুশ প্রেসিডেন্ট বলেছিলেন, এটি হবে ইউক্রেন যুদ্ধে ন্যাটো সামরিক জোটের সরাসরি অংশগ্রহণ। এদিকে এ সপ্তাহের শুরুতে ক্রেমলিন তার পারমাণবিক নীতিতে আনুষ্ঠানিক পরিবর্তন আনার ঘোষণা দিয়েছে। এতে রাশিয়ার মাটিতে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সহায়তায় কোনো হামলা হলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করে সম্ভাব্য জবাব দেওয়ার কথা বলা হয়েছে। তাই যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যকে এখন কেমন জবাব দিতে পারেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উঠছে সেই প্রশ্ন। পুতিনের পারমাণবিক অস্ত্র ব্যবহার নিয়ে সার্বিয়ার ভয়ঙ্কর বার্তা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পরমাণু অস্ত্র ব্যবহার করা নিয়ে মন্তব্য করেছেন সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুসিক। তিনি জানান, পুতিন পারমাণু অস্ত্র ব্যবহার করতে দ্বিধা করবেন না যদি তার দেশের নিরাপত্তা ও সামরিক বাহিনী হুমকির মুখে পড়ে এবং যদি তার অন্য কোনো বিকল্প না থাকে। বুধবার বিশ নভেম্বর তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, টানা আড়াই বছরের বেশি সময় ধরে চলছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ। দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে এই সংঘাত শুরু হওয়ার পর থেকে ইউক্রেনকে সহায়তা করে আসছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের একাধিক দেশ। বিশেষ করে অস্ত্র দেওয়ার পাশাপাশি দেশটিকে ব্যাপকভাবে সামরিক তহবিলও জুগিয়ে এসেছে ওয়াশিংটন। সম্প্রতি প্রেসিডেন্ট জো বাইডেন রাশিয়ার গভীরে আঘাত হানার জন্য ইউক্রেনকে মার্কিন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়েছেন। তবে এ নিয়ে কড়া মন্তব্য ছুড়ে দিয়েছে রাশিয়া। ইউক্রেন যদি যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে আঘাত হানে, তবে তার জবাবে তারা যথাযথ ও কার্যকর পদক্ষেপ নেবে বলে হুঁশিয়ারি দিয়েছে। সার্বিয়ান প্রেসিডেন্ট ভুসিক মনে করছেন, বিপর্যয় থেকে বিশ্ব মাত্র এক ধাপ দূরে এবং পরবর্তী পদক্ষেপটি হয়তো পারমাণবিক সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। এর আগে বার্তা সংস্থা রয়টার্স জানায়, পারমাণবিক বোমা হামলার শকওয়েভ ও তেজস্ক্রিয়তার নানা হুমকি থেকে রক্ষা পেতে সুরক্ষিত আশ্রয় কেন্দ্র বানাচ্ছে রাশিয়া। জরুরি বিষয়ক মন্ত্রণালয়ের গবেষণা ইনস্টিটিউট জানিয়েছে, কে ইউবি এম নামের এসব আশ্রয় কেন্দ্র পারমাণবিক হামলা হলে বিপর্যয় থেকে আটচল্লিশ ঘন্টা সুরক্ষা দিতে পারবে। রাষ্ট্র পরিচালনায় ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ভূমিকা থাকতে হবে বললেন ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনিও বলেছেন, অর্থনীতি, রাষ্ট্র পরিচালনা ও পরিবারসহ সমাজের সব গুরুত্বপূর্ণ ইস্যুতে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ভূমিকা থাকতে হবে। ইরানের ধর্মীয় মহিলা শিক্ষার প্রতিষ্ঠান জামিয়াতুজ জহরা একদল কর্মকর্তা, শিক্ষক ও ছাত্রী আজ বুধবার সর্বোচ্চ নেতার সঙ্গে দেখা করতে এলে তিনি একথা বলেন। আয়াতুল্লাহ খামেনি বলেন, ধর্মীয় শিক্ষার প্রতিষ্ঠানগুলো ধর্মীয় শাসন ব্যবস্থা থেকে দূরে থাকতে পারে না, কারণ খোদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ধর্মীয় শাসন কায়েম করার জন্য পাঠানো হয়েছিল। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, ধর্মীয় শিক্ষার প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব হল সমাজকে পথ দেখানো, আর যেহেতু সমাজ প্রতিনিয়ত সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেহেতু ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যেও পরিবর্তন আনতে হবে, আধুনিকায়ন করতে হবে। তবে যারা এই পরিবর্তন সাধন করবেন তাদের অবশ্যই যোগ্যতা সম্পন্ন হতে হবে। আয়াতুল্লাহ খামেনি আরও বলেন, রাষ্ট্র পরিচালনার ধরন এবং অর্থনৈতিক সমস্যার সমাধান সহ বিভিন্ন নতুন বিষয়ে, যেমন ক্রিপ্টোকারেন্সির মতো বিষয়ে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে ভূমিকা থাকতে হবে, তাদের মতামত আসতে হবে। এসব বিষয়ে ইসলাম ধর্মে দিক নির্দেশনা, মতামত, যুক্তি এবং আদর্শ রয়েছে। এসব আদর্শ খুঁজে বের করে তা নিয়ে কাজ করতে হবে।
আন্তঃমহাদেশীয় মিসাইল ছুড়েছে রাশিয়া, দাবি ইউক্রেনের। ইউক্রেনকে লক্ষ্য করে রাশিয়া প্রথমবারের মতো আন্তঃমহাদেশীয় মিসাইল ছুড়েছে বলে দাবি করেছে ইউক্রেনীয় বিমান বাহিনী। বৃহস্পতিবার একুশ নভেম্বর ভোরে মিসাইলটি ছোড়া হয়েছে বলে দাবি করেছে ইউক্রেন। ইউক্রেনীয় বিমান বাহিনী জানিয়েছে, মিসাইলটি ছোড়া হয়েছে রাশিয়ার আস্ট্রাখান থেকে। ভোলোগোরেদে দক্ষিণ পূর্ব দিকের এই অঞ্চলটি কাস্পিয়ান সাগরের পাশে অবস্থিত। দেশটির বিমান বাহিনী আরও জানিয়েছে, রাশিয়া তাদের দানিপ্রো অঞ্চলে দোকানপাট এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য করে ভোররাতে এই হামলা চালায়। তবে এতে তাদের অবকাঠামো কেমন ক্ষতিগ্রস্ত হয়েছে সে বিষয়টি স্পষ্ট করেনি তারা। এছাড়া শক্তিশালী এই আন্তঃমহাদেশীয় মিসাইলটি আটকানো হয়েছে কিনা সেটিও জানায়নি তারা। তবে রাশিয়া ছোড়া ছয়টি কে এইচ একশো এক ক্রুজ মিসাইল ভূপাতিত করার দাবি করেছে ইউক্রেনীয় বাহিনী। যদিও তাদের এ দাবির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। আন্তঃমহাদেশীয় মিসাইলগুলোর রেঞ্জ বা দূরত্ব কয়েক হাজার কিলোমিটার হতে পারে। এই মিসাইলটি বিস্ফোরক ছাড়াও পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। রাশিয়ার কুর্স্ক অঞ্চলে লক্ষ্য করে গত দুই দিনে যুক্তরাষ্ট্রের এবং যুক্তরাজ্যের দূরপাল্লার মিসাইল ছুড়েছে ইউক্রেন। এই হামলার পরপরই ইউক্রেনকে লক্ষ্য করে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল ছুড়ল মস্কো। দুই হাজার বাইশ সালে চব্বিশ ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ শুরু হয়। প্রায় তিন বছরে পা দিতে যাওয়া এই যুদ্ধ গত কয়েক মাস ধরে অনেকটা আড়ালে ছিল। তবে রাশিয়া হঠাৎ করে আবারও দ্রুত সময়ের মধ্যে ইউক্রেনের বিশাল একটি অংশ দখল করে নিয়েছে। এরপরই রাশিয়ায় মার্কিন ও ব্রিটিশ দূরপাল্লার মিসাইল ছুড়েছে ইউক্রেন। উপহার হিসেবে উত্তর কোরিয়ায় সত্তরটিরও বেশি প্রাণী পাঠালেন পুতিন। উপহার হিসেবে সত্তরটির বেশি প্রাণী উত্তর কোরিয়ায় পাঠিয়েছে রাশিয়া। এই তালিকায় একটি আফ্রিকান সিংহ ও দুটি বাদামি ভালুক রয়েছে। রাশিয়ার মস্কো চিড়িয়াখানা থেকে এই প্রাণীগুলো উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ের কেন্দ্রীয় চিড়িয়াখানায় পাঠানো হয়েছে বলে গতকাল বুধবার জানিয়েছে রুশ সরকার। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। রুশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, উত্তর কোরিয়ায় জনগণের জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপহার হিসেবে এসব প্রাণী দেশটিতে পাঠানো হয়েছে। প্রাণীগুলো উত্তর কোরিয়ায় পাঠানোর বিষয়টি দেখভাল করেন রাশিয়ার প্রাকৃতিক সম্পদ বিষয়ক মন্ত্রী আলেকজান্ডার কোজলভ। উড়োজাহাজে করে এসব প্রাণী উত্তর কোরিয়ায় পাঠানো হয়। এ সময় সঙ্গে ছিলেন মস্কো চিড়িয়াখানার প্রাণী চিকিৎসকেরা। প্রাণীগুলো ইতিমধ্যে পিয়ংইয়ং কেন্দ্রীয় চিড়িয়াখানায় স্থানান্তর করা হয়েছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ আজ বৃহস্পতিবার জানায়, উপহার হিসেবে পুতিনের পাঠানো বিরল প্রাণীগুলো গ্রহণ করেছে পিয়ংইয়ং। এর আগে গত এপ্রিলে পিয়ংইয়ং কেন্দ্রীয় চিড়িয়াখানার জন্য বিভিন্ন প্রজাতির পাখি পাঠিয়েছিল রাশিয়ায়। এর মধ্যে ছিল ঈগল, সারস ও তোতা।